আসসালামু আলাইকুম। গাজাতে কাতারের মধ্যস্থতায় হামাস এবং ইসরায়েলের মধ্যে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে একটা খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। এই খসড়া প্রস্তাব হামাস এবং কি ইসরায়েল উভয় পক্ষের কাছে পাঠানো হয়েছে। উভয় পক্ষই ওদের সম্মতির জন্য অপেক্ষা করতেছে। এই যুদ্ধবিরতি তিন দফে সম্পন্ন হওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। প্রথম দফে তারা হামাস বৃদ্ধ, নারী, শিশু এরকম 30 জনকে মুক্তি দিবে, যাদের প্রতিজনের বিনিময়ে ইসরায়েল 30 জন ফিলিস্তিনিকে মুক্তি দিবে। আর যদি তাদের মধ্যে সেনা কর্মকর্তা থাকে, তাহলে প্রতিজন সেনা কর্মকর্তার জন্য 50 জন ফিলিস্তিনিকে মুক্তি দিতে বাধ্য থাকবে ইসরায়েল। দ্বিতীয় দফে সব বন্দির মুক্তি নিয়ে আলোচনা করা হবে এবং গাজাতে এখন যে প্রতিদিন 7 থেকে 8টা ত্রাণের ট্রাক ঢুকতে দেয় ইসরায়েল, তখন সেটা প্রতিদিন 500 থেকে 600 ত্রাণের ট্রাক ঢুকতে দিবে ইসরায়েল গাজাতে। তৃতীয় দফে যুদ্ধবিধ্বস্ত গাজার অবকাঠামোর যে বেহাল অবস্থা, সেখানে যে আর কোনো অবকাঠামো অবশিষ্ট নেই, এই সমস্ত অবকাঠামো পুনর্নির্মাণের জন্য কোন দেশ থেকে কোন ধরনের ম্যাটেরিয়াল নিয়ে আসা হবে, কাকে কাকে সেখানে মানে অবকাঠামো পুনর্নির্মাণের দায়িত্ব দেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে তৃতীয় দফে। তা আমরা এই যুদ্ধবিরতির যে চুক্তি বা যুদ্ধবিরতির যে খসড়া, এগুলো নিয়ে মানে আমাদের মধ্যে একটা কৌতূহল আছে যে যদি ইসরায়েল বা হামাসের মধ্যে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়, লেবাননেও ইসরায়েল আর হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়েছে, কিন্তু ইসরায়েল এই সমস্ত যুদ্ধবিরতি না মেনে লেবাননে হামলা করতেছে। গাজাতেও কি ইসরায়েল তার বর্বরতা কন্টিনিউ করে যাবে যুদ্ধবিরতির পরেও?